শুভ সানরাত আমার ভালোবাসার মানুষেরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি চা বনে আসছি। তো চা বনে আসার উদ্দেশ্য হচ্ছে নতুন কিছু খাওয়ার আর কি। তো এই চা বনে অ্যাকচুয়ালি এসেছি কুষ্টিয়ার সে বিখ্যাত পোড়া রুটি আর ওয়াফালটি খেতে, কিন্তু দুঃখজনক বিষয়টা হচ্ছে এখানে কোনো ওয়াফালটি ছিল না, শেষ হয়ে গেছিলো। কিন্তু মালাই চা আমরা পেয়েছিলাম পঞ্চাশ টাকা প্রাইস। তো সে মালাই চা এখন খাবো আর পোড়া রুটি খাবো বলে আমি এখন চা বনের ঠিক আউটসাইডে আমরা বসেছিলাম। তো চা বনের এখানে মূল্য দেওয়া আছে সুন্দর করে, আমি সে মূল্যটা আপনাদেরকে আগে দিয়ে দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন ভালো করে, প্রাইস আছে। তো আমি পঞ্চাশ টাকার একটা দুইটা সরি দুইটা ট্রি আর দুইটা পাউরুটি অর্ডার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা দুইটা ট্রি আর দুইটা পাউরুটি কিছুক্ষণ আগে আমাদেরকে দিয়ে গেল। তো পাউরুটিটা বেশ ভালো আর বড় ছিল, খেতেও স্বাদ ছিল, কিন্তু বিশেষ করেন আমার মালাই চাটা অনেক ভালো লেগেছিল, খুব ভালো ছিল। তো মালাই চা খুব সুন্দর ছিল, খুব সুস্বাদু ছিল। আমি আউট অফ টেনে টেন দিব, ফ্যান্টাস্টিক ছিল। এখন আমি পোড়া রুটি দিয়ে যখন ফার্স্ট বাইট দিয়েছি, বিশ্বাস করেন আমার সেই ভালো লেগেছিল। কিন্তু পোড়া রুটির সাথে গরম গরম যে মালাই চা খেতে এত সুন্দর ছিল, ক্রিমি ক্রিমি যে টেস্ট সেরকম লাগছিল আর কি। তো সে খুব সুন্দর ছিল, সুস্বাদু ছিল। তো দেখতে পাচ্ছেন এটা আমি আর পোড়া রুটি খেচ্ছি, খেতে আছি। তো এটা হচ্ছে নারকেলের একটা গ্লাস ছিল, আমাদেরকে সার্ভ করেছে। তো সরে ভরপুর, খুব সুন্দর ছিল আসলে চা। আমি মনে করেছি যে চাটা খেতে ভালো হবে না, কিন্তু খুব সুন্দর ছিল। আপনারা একবার হলেও এখানে এসে ট্রাই করবেন, এটা খুব সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছেন আমি অর্ধেক অংশ খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পাউরুটি, আর এটা নারকেলের একটা গ্লাসে আমাদেরকে চা সার্ভ করেছিল। তো চাটা খেতে খুব সুন্দর ছিল, সুস্বাদু ছিল, খুব সুন্দর ছিল আর কি। তো দেখতে পাচ্ছেন এটা আমার ফ্রেন্ড, ওকে আমি দাওয়াত করেছিলাম, ও এসেছে। তো ওর খাওয়া এখনও শেষই হয়নি, বিশ্বাস করে আমার আমি খেয়ে ফার্স্ট হয়ে গেছি। আর এটার লোকেশন হচ্ছে নানকির দরবার হলের ঠিক অপোজিটে এটার লোকেশন। সহজ কথা হচ্ছে নানকির দরবার আসলে এটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।